আজকে থাকবে নকশিকাঁথার উপরে বিশাল একটা ডিসকাউন্ট। তো নকশিকাঁথা আজকে একেবারে ধামাকা একটা প্রাইস থাকবে আমাদের। তো আজকে আমরা একটা বিশেষ একটা স্পেশাল ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে আপনার ময়ূরপঙ্খী ডিজাইনের ভিতরে। তো কালার হবে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল। তো আমরা প্রত্যেকটা দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব, একেবারে ধামাকা একটা প্রাইস থাকবে। তো এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর ইয়েলো কালারের ভিতরে দেখেন ভিউয়ার্স, মাল্টি কালার সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা। তো এখন হচ্ছে এক এক করে কালার দেখাবো। এটা হচ্ছে ভিউয়ার্স হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার হোয়াইটের ভিতরে দেখেন ভিউয়ার্স, মাল্টি কালার, খুব সুন্দর কাঁথাটা দেখতে পাচ্ছেন। একেবারে ধামাকা একটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, স্পেশাল অফার। তো আমরা এক এক করে কালার দেখিয়ে দেবো, ডিজাইনটা দেখিয়ে দিব। তারপর যেটা দেখাবো সবার পছন্দের একটা কালার, অরেঞ্জ কালার। প্রাইস থাকবে একেবারে ধামাকা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স, দেখার মতন একটা কাঁথা, সাত ফিট বাই আট ফিটের। তারপর দেখাবো আপনাদেরকে ফুলের ভিতরে, গোলাপ ফুলের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এই খাতার মধ্যে কিন্তু কালার আছে এভেলেবেল। প্রাইস থাকবে একেবারে ধামাকা ধামাকা প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আপনাদেরকে আরো একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি এখন, সবুজ কালারের ভিতরে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর রেড কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে, পিওর সুতি কাপড়ে কাজ করা দেখতে পাচ্ছেন। কোয়ালিটি কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হবে। প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই কাঁথাগুলো, কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া। ভিউয়ার্স কাঁথাটা দেখেন, জাস্ট দেখার মতন দেখতে পাচ্ছেন একটা কালেকশন, খুব সুন্দর লাগবে কাঁথাটা, পিওর সুতি কাপড়ের ভিতরে। এই কাঁথাটার ভিতরে হচ্ছে পেস্ট কালারটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন পেস্ট কালারটা, আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আপনারা হচ্ছে মেসেঞ্জারে নক দিবেন, তাহলে সারা বাংলাদেশে ঘরে বসে কাঁথাগুলো নিতে পারছেন আমাদের কাছ থেকে। পঁচিশশো তিন হাজার টাকার কাঁথাগুলো আমাদের আজকে ভিডিও থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন আপনারা সবাই। ওকে, এখন হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো। দেখেন জাস্ট দেখার মতন কালেকশনটা, মেরুন কালারের ভিতরে থাকবে এই কালেকশনটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। আর প্রতিটি কাঁথা কিন্তু আপনার সাত ফিট বাই আট ফিটের থাকবে। এখন যেটা দেখাবো এটা কিন্তু একেবারে মন মুগ্ধ করে একটা কাঁথা, দেখেন মন মুগ্ধ করে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ময়ূরপঙ্খী ডিজাইনের ভিতরে মাত্র পনেরোশো পঞ্চাশ। তারপর হোয়াইটের মধ্যে কিন্তু আরো একটা জাস্ট সুন্দর একটা কালেকশন আছে, দেখেন জোস একটা কালেকশন আছে, দেখেন হোয়াইটের ভিতরে, দেখেন ভিউয়ার্স দেখার মতো এই কালেকশনটা দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর আপনাদেরকে যেটা দেখাবো তিন ফুলের ভিতরে কাঁথা, তিন ফুলের ভিতরে যারা কাঁথা চাচ্ছেন খুবই ভাইরাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনাদেরকে আমি গোলাপি কালারের ভিতরে খুব সুন্দর একটা মাল্টি কালার কাঁথা দেখাবো, যে কাঁথাটা বর্তমানে সবচেয়ে হিট চলতেছে বেশি কাঁথাটা। দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর বেগুনি কালার দেখাবো আপনাদেরকে। বেগুনি কালারটা কিন্তু মানে আপনার বেশি চয়েসেবল, এখন বর্তমানে বেশি ট্রেন্ডিংয়ে আছে বেগুনি কালারটা, আমাদের এই কাঁথার ভিতরে বেশি চলতেছে। মাত্র এটাও প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। তারপর সাদার ভিতরে আমরা আরেকটা কালেকশন দেখাবো। আসলে সাদা কাঁথাগুলো বেশি সবচেয়ে সুন্দর দেখা যায়, সাদাগুলো বেশি ফুটে, মাল্টি কালার যেগুলো দেখতে পাচ্ছেন সাদার ভিতরে এই কালেকশনটা জাস্ট সুন্দর একটা কালেকশন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর আরো একটা বেস্ট কালেকশন দেখাবো আপনাদেরকে, একেবারে বেস্ট একটা কালেকশন। দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ, প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন হোয়াইটের ভিতরে। তো আমরা ভিডিওর কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে এসেছি ভিউয়ার্স। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনারা সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।